আমাদের দেশের হিউমারের ক্যাপাসিটি কিন্তু এক এক স্ট্যান্ড আপ কমেডি খুব বড় না কারণ আমাদের দেশের রস বলতে একটু ডিফারেন্ট আমরা সব রস বলতে আনতে পারি না আবার সবার কাছে সেটা পৌঁছান এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেটা হয়তো আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগত একটু বেশি জাজমেন্টাল

আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি তারা আমার আহ এই সময়টায় খুশি হয়েছে তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার মানুষ লিখেছি